ওগো সুন্নি মুসলমান আব্বা জান আমার ভাইজানেরা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুটো হাত উঠিয়ে দোয়া করতেছেন, রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা তুমি দাহিয়া কলবিকে হেদায়েত দান করো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাহিয়া কলবির জন্য আল্লাহর দরবারে দোয়া করতে আসেন। মিল্লাতে ইসলামিয়া দাহিয়া কলবি মক্কার জমিনে এমন একজন ব্যক্তি বাবা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাহিয়া কলবি যদি কলমা পড়ে মুসলমান হয়ে যায়, সে মুসলমান হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে তার কওমের তার বংশের একটা নয় দুটো নয় 700 জন মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। দাহিয়া কালবি কলমা পড়বে, দাহিয়া কালবির কলমা পড়ার কারণে তার বংশের 700 জন মানুষ রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান আমার ভাই জানেরা, রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দোয়া করতেছেন, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বী ইলহাম দিয়ে বলে, হাবিবুল্লাহ আপনি দোয়া করেছেন, আপনার দোয়া আমি আমার দরবারে কবুল করে নিয়েছি। ফজরের ওয়াক্তের সময় দাহিয়া কালবি আপনার দরবারে গিয়ে আপনার কদমে মাথা রেখে পবিত্র কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। ওগো সুন্নি মুসলমান আব্বা জান আমার ভাই জানেরা, ওগো আমার জওয়ান যুবকেরা, ওগো আমার সোনা মানিকেরা, মাথায় রাখুন বাবা, হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফজরের ওয়াক্তের সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীতে ফজরের নামাজ সমাপ্ত করে দাহিয়া কালবির জন্য অপেক্ষা করতে আসেন। হঠাৎ করে দূর থেকে দেখে দাহিয়া কালবি গুটি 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 পাই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে চলে যাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দাহিয়া কালবিকে দেখার সঙ্গে সঙ্গে নিজের পবিত্র নুরানি চাদর মুবারকা জমিনের উপরে পেতে দিয়েছে। দাহিয়া কালবি গুটি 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 পাই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যায়। এই যুবকেরা আমার, হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে যাওয়ার পরেতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পবিত্র নুরানি চাদর মুবারাকা উঠিয়ে নিয়ে মাথার উপরে তুলে নিয়েছে। আব্বাজান আমার ভাইজানেরা, আমার জোয়ান যুবকেরা, ওগো আমার সোনা মানিকেরা, মাথায় রাখুন, হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই না চাদর মুবারকা মাথার উপরে উঠিয়ে নিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে আরজি করতে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পবিত্র নূরানি চাদর মুবারকা দাহিয়া কালবির পায়ের তলাতে জায়গা নয়, এই চাদরের জায়গা হযরতে দাহিয়া কালবির মাথার উপরে। জোরে বলুন, আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের দরবারে পৌঁছে গেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পবিত্র নূরানি চাদর মুবারকা মাথার উপরে উঠিয়ে নিয়েছেন। বাবা, মাথার উপরে উঠিয়ে নেওয়ার পর হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরখানা চোখে মুখে চুমা দিয়ে লাগাতে শুরু করে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে আরজি করেন, ও গো দরদি নবীজি, আর দেরি করবেন না, আর বিলম্ব করবেন না, আপনার দরবারে দাহিয়া কালবি ছুটে এসেছি শুধু আপনার পবিত্র কলমা পড়ে মুসলমান হওয়ার জন্য। তাড়াতাড়ি করুন, আপনার পবিত্র কলমায়ে তাইয়্যিব পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দিন। আব্বা জানিরা আমার, হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। যেই না কলমা পড়েছেন, হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে টস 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 করে পানি ঝরতে শুরু করেছে। বাবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে, ওগো দাহিয়া কালবি, কি খবর, তুমি কান্না করো কেন? কলমা পড়ার জন্য, ইসলাম নিয়ে আসার জন্য তুমি কি কষ্ট পেয়েছো, তুমি কি ব্যথা পেয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি কলমা পড়ার জন্য দুঃখ পাই নাই, আমি ইসলাম নিয়ে আসার জন্য দুঃখ পাই নাই। নবী আমার বলে, দাহিয়া, তাহলে তুমি কান্না করো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন, আমি কলমা পড়ার কারণে যদি আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করে দেয় তাহলে ভালো, আর না হলে যদি আমাকে জীবন দিতে হয় আমি জীবন দিতে রাজি, কিন্তু আমার জীবনের গুনাহ মাফ হয়েছে কে বলুন? নবী আমার বলছেন, দাহিয়া কালবি, তুমি সবেমাত্র কলমা পড়ে মুসলমান হলে, ইসলামের মধ্যে দাখিল হলে, আর সঙ্গে সঙ্গে এমন প্রশ্ন তুমি করো, তার কারণটা কি? দাহিয়া কালবি বলে, হুজুর, মক্কার বুকে আমি এমনই একজন ব্যক্তি, আল্লাহ তাআলা আমাকে অনেক মাল সম্পদের বাদশা আমাকে বানিয়েছেন, কিন্তু আমার একটাই অভ্যাস, আমি মেয়ে সন্তান সহ্য করতে পারি না। আমার আল্লাহ তাআলা আমাকে একটা নয়, দুটো নয়, 70টা কন্যা সন্তান দান করেছিলেন। আমি দাহিয়া নিজের সন্তানগুলোকে জিন্দা জিন্দা কবর দিয়ে মেরে ফেলেছি হুজুর। এতটা গুনাহ আমি করেছি, এতটা পাপ আমি করেছি, আমার এই পাপের ক্ষমা হবে কি হবে না আপনি একটু বলুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 70টা কন্যা সন্তানকে জিন্দা জিন্দা দাফন করে মেরে ফেলেছি। কারণ হলো একটাই, মক্কার কোন মানুষ যেন বলতে না পারে দাহিয়া কালবির কন্যার বিবাহ অমুক ছেলের সঙ্গে হয়েছে, অমুক ছেলের সঙ্গে দাহিয়া কালবির কন্যার বিবাহ হয়ে গেছে। কারণ আমি দাহিয়া কালবির মতো পয়সাওয়ালা মানুষ, আমি দাহিয়া কালবির মতো সম্পদওয়ালা মানুষ, আমি দাহিয়া কালবির মতো সম্মানী মানুষ মক্কার বুকে আর একটাও খুঁজে পাওয়া যাবে না। অতএব আমি এটা ভালোবাসি না, আমার মেয়ের জামাই মক্কার কোন ছেলে হবে, এজন্য আমি আমার নিজের কন্যা সন্তানকে 70টা জিন্দা দাফন করে মেরে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে আমি যেমন সম্পদশীল বাদশা ছিলাম, তেমনি একজন বড় ব্যবসায়িক ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি গর্ভবতী ছিল, আমার বিবির পেটে বাচ্চা ছিল। আমি ব্যবসায় যাওয়ার জন্য মনস্থ করলাম। আমি আমার বিবিকে ডাক দিলাম, ওগো আমার বিবি, ওগো আমার জীবন সঙ্গিনী, এসো আমার কাছে এসো, আমি ব্যবসার জন্য 2 বছরের জন্য বাইরে চলে যাব। তোমার পেটের মধ্যে যে বাচ্চাটা রয়েছে, ওই বাচ্চাটা যদি পুত্র বাচ্চা হয় তাহলে ভালো, আর যদি মেয়ে হয়, হওয়ার সঙ্গে সঙ্গে তাকে তুমি মেরে ফেলবে। আমি দাহিয়া কালবি যেন ব্যবসা থেকে ফিরে এসে ওই মেয়ের মুখ না দেখতে পাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন বাইরে ব্যবসার উদ্দেশ্যে চলে গেলাম, ব্যবসার উদ্দেশ্যে চলে যাওয়ার পর 1 বছর 2 বছর পর যখন ব্যবসা থেকে বাড়ি ফিরলাম, বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে দেখি বাড়ির মধ্যে ছোট্ট একটা মেয়ে বাচ্চা আপনার বারান্দার উপরে হামাগুড়ি দিয়ে খেলাধুলা করে। আমি আমার বিবিকে জিজ্ঞাসা করলাম, ওগো আমার বিবি, তোমার পেটের মধ্যে যে বাচ্চাটা ছিল ওই বাচ্চাটা পুত্র হয়েছে না কন্যা হয়েছে? আমার বিবি আমাকে বলেছিল, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আপনি যখন ব্যবসার উদ্দেশ্যে বাইরে চলে যান, কিছুদিনের মধ্যে আমার পেট থেকে ওই বাচ্চাটা জন্ম নেয়। ওই বাচ্চাটা কন্যা সন্তান জন্ম হয়েছিল বলে আমি তাকে আপনার কথা মতো মেরে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমার বিবি যখন এই কথা বলে, আমি আমার বিবিকে বলেছিলাম, তাহলে এই বাচ্চাটাকে? আমার বিবি আমাকে বলেছিল, ওগো আমার স্বামী, আমার পেটের মধ্যে যে বাচ্চাটা ছিল ওই বাচ্চাটা কন্যা বাচ্চা হয়েছিল, তাকে আমি মেরে ফেলেছিলাম। তার চেহারা তার সুরাত এতটা সুন্দর আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়েছিলেন। আমি আমার ওই কন্যাটার মায়া মমতা এখনো ভুলতে পারি নাই। আমি বাচ্চাটাকে আপনার কথা মতো মেরে ফেলেছি। এই বাচ্চাটা আমার পড়োশির প্রতিবেশীর একটা বোনের বাচ্চা। এই বাচ্চাটাকে নিয়ে আমি আদর যত্ন লালন পালন করি। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি বলবো দুঃখের কথা, ওই বাচ্চাটার উপরে আমার মায়া পড়ে গেল। বাচ্চাটা আমার কোলের উপরে চলে আসে, একবার গালে চুমা দেয়, একবার কপালে চুমা দেয়, একবার মাথায় চুমা দেয়। এই করতে করতে বাচ্চাটার প্রতি এতটা মায়া মমতা ভালোবাসা সৃষ্টি হলো। ওগো নবীজি, আমি বাচ্চাটাকে বড় আদর যত্ন করতে লাগলাম। হঠাৎ করে আমার বিবি আমাকে একটা কথা বলেছিল, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আমি আপনাকে একটা কথা বলতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি আমাকে বলেছিল, ওগো আমার স্বামী, যে বাচ্চাটা আপনি দেখতে পান, যে বাচ্চাটার সহিত আপনি মোহাব্বত করেন, ভালোবাসা রাখেন, ওই বাচ্চাটা অন্য কারো নয়, ওই বাচ্চাটা আমারই পেটের বাচ্চা, নাম রেখেছি আমি মা তার জামিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান আমার ভাই জানেরা, হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি যখন বলেছে এটা আমারই বাচ্চা, সঙ্গে সঙ্গে আমার শরীরে রাগ চলে এসেছে। হুজুর, আমি এতটা রাগান্বিত হয়েছি, রাগে তত্তর তত্তর করে কাঁপতে শুরু করে দিয়েছি, কিন্তু আমার বিবিকে কিছু বলি না। হঠাৎ করে আমি আমার বিবিকে বললাম, ওগো আমার বিবি, দাও দাও জামিলাকে ভালোভাবে গোসল করিয়ে দাও, সুন্দরভাবে পোশাক পরিয়ে দাও, তার চোখে সুরমা লাগিয়ে দাও, তার শরীরে আতর লাগিয়ে দাও, তাকে এতটা সাজে সুসজ্জিত করে দাও, আমি তাকে বাইরে একটা মেলাতে ঘুরতে নিয়ে যাব। আমার বিবি আমার কথা মতো আমার জামিলাকে সুন্দরভাবে পোশাক পরিয়ে দেয়, সুন্দরভাবে কাজল লাগিয়ে দেয়, সুন্দরভাবে মাথাটা আঁচড়িয়ে দেয়, সুন্দরভাবে তার শরীরে খুশবু লাগিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যখন তাকে সাজিয়ে দেওয়া হলো, আমি দাহিয়া কালবি আমার মেয়েটাকে সঙ্গে নিয়ে মেলায় যাওয়ার নাম করে বাইরের দিকে বেরিয়ে গেলাম। যেতে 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 একটা পাহাড়ি এলাকার কাছে গিয়ে পৌঁছে গেলাম। পাহাড়ি এলাকার কাছে পৌঁছে যাওয়ার পর জামিলাকে মাটির উপরে দাঁড়িয়ে দিয়ে, পাহাড়ের পাশে দাঁড়িয়ে দিয়ে আমি দাহিয়া কালবি জন্য কবর তৈরি করতে শুরু করলাম। যখন কবর তৈরি করতে শুরু করে দিয়েছি, আমার জামিলা বলে, আব্বা জান, আব্বা জান, এই কবরটা আপনি করেন কিসের জন্য? গর্তটা আপনি করেন কিসের জন্য? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলেছিলাম ওগো জামিলা, এই গর্তটা কিসের জন্য করি একটু পরে তুমি বুঝতে পারবে। দাহিয়া কালবি বলছে, হুজুর, আমি আমার জামিলাকে বলি, মা, এই গর্তটা আমি কিসের জন্য করি একটু পরেই তুমি বুঝতে পারবে, টের পাবে। হুজুর, শুধু এতটুকুই নয়, আমি যখন গর্তটা করতে থাকি, জামিলা আমার সঙ্গে সঙ্গে হাত দিয়ে কবর থেকে মাটিগুলো উঠিয়ে উঠিয়ে উপরে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দরদি নবীজি, জামিলা যখন মাটিগুলো উঠিয়ে উঠিয়ে উপরে ফেলে, কবরটা কাটতে কাটতে যখন কবর কাটা সম্পূর্ণ হয়ে যায়, আমি আমার জামিলাকে ডাক দিই, এ জামিলা, আয় আয় আমার কাছে আয়। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে দাহিয়া কালবি বলতে আসেন, হুজুর, জামিলা যখন আমার কাছে চলে এলো, হযরত দাহিয়া কালবি বলছে, হুজুর, জামিলাকে একটা ধাক্কা মেরে কবরে ফেলে দিয়েছি। জামিলা যেই না কবরে পড়ে যায়, সঙ্গে সঙ্গে চিৎকার মেরে বলে, ওগো আমার আব্বা, আমি কি দোষ করেছিলাম, আমি কি অন্যায় করেছিলাম, আপনি আমাকে কবরের মধ্যে ফেলে দিয়েছেন, তাড়াতাড়ি করে কবর থেকে আমাকে উঠিয়ে নেন। দাহিয়া কালবি বলে, হুজুর, আমি আমার জামিলাকে বলেছি কবর থেকে তুমি আর কোনোদিন উঠতে পারবে না, আমি তোমার আব্বা তোমাকে জিন্দা দাফন করে দিয়ে চলে যাব। এই বলে যে আমি যখন মাটিগুলো ঠেলতে শুরু করেছি, জামিলা কবরের মধ্যে কান্না করতে শুরু করে দিয়েছে। মাজা পর্যন্ত যখন মাটি হয়ে যায়, তাই জামিলা বলে, ওগো আমার আব্বা, দয়া করে আপনি কবর থেকে আমাকে উঠিয়ে নিন, কবরের কষ্ট আমি আর যেন সইতে পারি না। আব্বা জান, আমার ভাই জানেরা, এ আমার জোয়ান যুবকেরা, ওগো আমার সোনা মানিকেরা, দাহিয়া কালবি বলতে আসে, হুজুর, হঠাৎ করে জামিলা আবার চিৎকার মারে, আব্বা জান আমাকে উঠান। আমি মাটি ঠেলতেই শুরু করেছি। এই করতে করতে যখন গলা পর্যন্ত মাটি হয়ে যায়, আমার জামিলা চিৎকার মেরে বলে, ওগো আমার আব্বা জান, আব্বা জান, আপনি আর আমাকে মাটি চাপা দেবেন না, আমি আর কষ্ট সইতে পারি না। ওগো আমার আব্বা, আমি তো কোনো অন্যায় করি নাই, কোনো ভুল করি নাই, যদিও বা অন্যায় করে থাকি আপনি আমাকে ছেড়ে দিন, আপনি আমাকে ছেড়ে দিন, কবর থেকে আপনি আমাকে উঠিয়ে নিন। আপনার কন্যা হওয়াতে যদি কোনো অসুবিধা হয় তাহলে এলাকা ছেড়ে অনেক দূরে আমি চলে যাব, আপনার এলাকায় আর কোনোদিন ফিরে আসব না। দুনিয়ার মানুষ যদি আব্বার কথা জিজ্ঞাসা করে, আমি আমার আব্বার পরিচয়টুকু দেব না। গ্রামে গ্রামে লোকালে লোকালে ঘুরে ঘুরে ভিক্ষা করে খেয়ে আমি বেঁচে থাকবো, তবু আপনাকে আমার পরিচয়টুকু দিতে পারবো না। মিল্লাতে ইসলামিয়া আমার হযরত দাহিয়া কালবি নবী পাকের দরবারে বলে, ওগো নবীজি, আমার মেয়েটা এত কান্না করে, আমি দাহিয়া কালবির মনে কোনো রহম এলো না, মাটি চাপা দিয়ে তাকে কবরের মধ্যে পুঁতে দিয়ে বাড়ির দিকে চলে এলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বাড়িতে আসার পর আমি রাত্রিবেলাতে যখন বিছানায় ঘুমিয়ে যাই, গভীর রাত যখন হয়ে যায়, আমার জামিলা কবর থেকে চিৎকার মেরে ডাকে, আব্বা জান, আব্বা জান, আপনি আমাকে কবর থেকে উঠিয়ে নেন, কবরের কষ্ট যেন আমি আর সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই থেকে আমি দাহিয়া কালবি এখনো পর্যন্ত রাত্রিবেলাতে বিছানায় একটা দিনের জন্য, একটা রাত্রির জন্য আরাম করে কোনোদিন ঘুমাতে পারি না। যখনই ঘুমাতে যাই আমার জামিলার কথা আমার মনে হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দাহিয়া কালবির কথা শোনার পর বাবা চোখ দিয়ে অশ্রু ছেড়ে দিয়েছেন, কান্না করতে শুরু করে দিয়েছেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, জিবরাইল, লাব্বাইকা ইয়া রাব্বুল আলামিন, এ জিবরাইল তুমি জমিনের বুকে চলে যাও আর আমার রাসূলুল্লাহকে গিয়ে সান্ত্বনা দিয়ে দাও, দাহিয়া কালবির জন্য কান্না যেন না করে। দাহিয়া কালবি একটা নয় দুটো নয় 70টা জিন্দা মেয়েকে কবরে দাফন করে মেরে ফেলেছে। আমার রাসূল পাকের দরবারে আসার পরে একবার কলমা পড়েছে, একবার কলমা পড়ার কারণে 70 বছরের গুনাহ খাতা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সব মাফ করে দিয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, মা আমেনারি ঘরে, মা আমেনারি ঘরে। চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে জানো মুক্তা ঝরে। জোরে বলুন সুবহানাল্লাহ। চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিতে জানো মুক্তা ঝরে। বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে মোর নবীর সুরত সে হয়ে যায় ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে। করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। জোরে বলুন সুবহানাল্লাহ। করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা, এসে গেছে বান্দাদের রাজা। বলছে কালো কাবা মারহাবা মারহাবা, বলছে কালো কাবা মারহাবা মারহাবা, যাহার পরশ পেয়ে আমার বেড়ে গেল শোভা। ঝড় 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 নূর যে ঝরে সুবহে সাদিকের ভোরে, ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে। বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, মা আমিনারি ঘরে, মা আমিনারি ঘরে। মা আমিনার ওই ছোট্ট কুটিরে হুরেরা এসে তওয়াফ করে। জোরে বলুন, আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মা আমিনার ওই ছোট্ট কুটিরে হুরেরা এসে তওয়াফ করে, এসে মাহাজেরা দিতেছে পাহারা, এসে মাহাজেরা দিতেছে পাহারা। মা হাওয়াকে সঙ্গে নিয়ে এলো বিবি সারা। ঝড় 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 রহমত ঝরে সুবহে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর, মা আমেনারি ঘরে, মা আমেনারি ঘরে, মা আমেনারি ঘরে।